সকলকে welcome আমাদের Educated Dunia channel. তো তোমরা জানো যে 2024 সালে কিন্তু একটি টেট পরীক্ষা হবে। তো তোমরা যারা টেট পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আমরা কিন্তু আবারও তোমাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসব। তো দেখো, বর্তমানে যে টেট পরীক্ষা হবে বা আমরা যে বিগত 23-এর টেট পরীক্ষা দিয়েছি, আমরা বুঝতে পারছি যে আমাদের প্রিপারেশনটা কিন্তু অনেকটাই ঘাটতি রয়েছে, কারণ প্রশ্নপত্রের মান অনুযায়ী কেউ কিন্তু সেরকমভাবে প্রিপারেশন নেয়নি। তাই আমাদের এখন কিন্তু প্রিপারেশনটাকে কিন্তু ভিন্নভাবে আমাদের নিতে হবে, কারণ যেহেতু প্রশ্নপত্র একটু কিন্তু মানে স্ট্যান্ডার্ড লেভেল কিন্তু হচ্ছে। তো দেখো, আমি তোমাদের বিশেষ করে বাংলা বিষয়টার উপর একটু ফোকাস দিতে বলবো, কারণ দেখো অন্যান্য যে বিষয় সেগুলোর থেকে কিন্তু এই বিষয়টা কিন্তু অনায়াসে তুমি 25-এর উপরে কিন্তু নম্বর পেতে পারো যদি একটু পড়াশোনা করো। দেখো, বাংলা বিষয়ে কিন্তু সেরকম যেহেতু তোমাদের মাতৃভাষা, এটা একটা তোমাদের অ্যাডভান্টেজ যে এদিক থেকে তোমরা একটা দেখো, এখান থেকে আরেকটা বিষয় আমি বলছি যে এই যে গদ্য বলো পদ্য বলো, এখান থেকে কিন্তু বেশি প্রশ্ন দিচ্ছে না। প্রশ্নগুলো কীভাবে দিচ্ছে, হয়তো কোনো লাইন তুলে সেখান থেকে শব্দের অর্থ বা তার যে ভিতরের যে মর্মার্থ সেগুলো কিন্তু জানতে চাচ্ছে। তো এই ধরনের প্রশ্ন পড়তে গেলে কিন্তু আমাদের একটু প্র্যাকটিস করতে হবে। যেমন কিছু কিছু শব্দের অর্থ, এগুলো কিন্তু কোনো বই মুখস্থ করে কিন্তু হবে না। তো শব্দের অর্থগুলো কী করতে হবে, আমাদের কিন্তু প্র্যাকটিস করতে হবে। এবং কিছু কিছু বিষয় দেখো একদম হুবহু কিন্তু কমন পড়েছে। আমি বলবো যে কোন বই তোমরা পড়বে সেখান থেকে হুবহু কিন্তু কিছু প্রশ্ন কিন্তু কমন রয়েছে, সেটাও কিন্তু আমি দেখাবো যে কোথায় রয়েছে বা কোন প্রশ্নগুলো তোমাদের হুবহু কমন রয়েছে। তো তোমরা একটু বাংলাটার উপর গুরুত্ব দেবে। অনেকেই বাংলাটাকে গুরুত্ব দেয় না, ভাবে যে হয়তো যাব গিয়ে গদ্য পদ্য পড়ে সেখান থেকে প্রশ্ন করে চলে আসবো, কিন্তু এরকমটা কিন্তু হচ্ছে না। দেখো গ্রামার কিন্তু প্রচুর দিচ্ছে, এবং দেখো গ্রামারগুলো কিন্তু খুব একটা যে কঠিন সেগুলোও না। দেখো তোমরা যদি দেখো যে শব্দের অর্থ দিচ্ছে, দেখো এই যে বিপরীতার্থক শব্দ, এগুলো কিন্তু একটু পড়লেই কিন্তু হয়ে যায়। তারপরে এই যে গ্রামার, এগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে। আমি একটা বইয়ের নাম বলছি, তোমরা সকলেই জানো, আশা করি সকলের কাছে বইটি আছে, যে বামনদেব চক্রবর্তীর উচ্চতর বাংলা ব্যাকরণ। সেই বইটা তোমরা যদি ফলো করো দেখবে আমি তোমাদের দেখাবো সেই বই থেকে হুবহু কিছু প্রশ্ন কমন দিয়ে এসেছে, সেগুলো কিন্তু আমি তোমাদের দেখাবো এবং তোমরা ওই জায়গাগুলো কিন্তু ভালো করে পড়বে। আমি বারবার বলছি যে বাংলা বিষয়কে তোমরা অধিক গুরুত্ব দাও, কারণ এটা একমাত্র স্কোরিং কিন্তু সাবজেক্ট। এখানে যদি তোমরা একটা ভালো স্কোর করতে পারো, তোমাদের কিন্তু অনায়াসে অন্য সাবজেক্টগুলোকে তোমরা যদি প্ল্যান মাফিক পড়ো যে কীভাবে কোন জায়গাগুলোকে বেশি গুরুত্ব দেবে, সেই কোন বিষয়গুলো পড়বে, এভাবে যদি একটা রুটিন করে পড়ো তাহলে কিন্তু তোমাদের টেট পাস করা কোনো কিন্তু ব্যাপার হবে না, যত কঠিন প্রশ্নই করুক। তাই এই বিষয়টাকে গুরুত্ব দাও তোমরা, বাংলা বিষয়টাকে, এটাকে কখনোই কিন্তু মানে নর্মালভাবে তোমরা নেবে না। যে যা দেখো এখানে যেহেতু প্রশ্নগুলো একটু গ্রামাটিক্যাল দিচ্ছে, তো গ্রামারগুলো কিন্তু খুব একটা কঠিন নয়, এগুলো হালকা তোমাদের যে ধারণা থাকে, এই যে এগুলো কিন্তু আমি করিয়েছি ক্লাসে, দেখো এই যে এই বিষয়গুলো কিন্তু করিয়েছি আমি, ঠিক আছে। তো এগুলো কিন্তু সহজ বিষয়, যেমন আঙিনা শব্দ, এগুলো কিন্তু কিছু কিছু সহজ বিষয় রয়েছে। তাই বাংলাটাকে তোমরা একটু, এবং এগুলো সহজ, আবার কিন্তু যে তোমরা যদি প্র্যাকটিস না করো বা এগুলো সম্পর্কে যদি কোনো ধারণা না থাকে, তোমাদের কাছে এগুলো কিন্তু কঠিন মনে হবে, ঠিক আছে। তাই এগুলো সম্পর্কে একটু হালকা যদি ধারণা তোমাদের থাকে, তোমরা কিন্তু বাংলাতে 25+ কিন্তু স্কোর করতে পারবে। তো দেখো এরপরে আমি যেটা বলবো যে এই যে কিছু প্রশ্ন দেখো হুবহু কমন পড়েছে, আমি তোমাদের দেখাবো যে কোন বই থেকে। যেমনই একটা প্রশ্ন তোমরা যদি বামনদেব চক্রবর্তীর বই পড়ো, আমি উপরে যে ব্যাকরণগুলো দেখালাম ওগুলো কিন্তু পেরে যাবে, এবং সেই বই থেকে কিন্তু হুবহু এই প্রশ্নটা কমন পড়েছে। আমি দেখাচ্ছি আরও প্রশ্ন কমন রয়েছে, একবারে হুবহু কমন রয়েছে। তো দেখো আমি কোথায় রয়েছে আমি দেখাচ্ছি তোমাদের একটু। তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে যে এখানে দেখো যে এটা হচ্ছে বামনদেব চক্রবর্তীর উচ্চতর বাংলা ব্যাকরণ বইটি। তোমরা যদি দেখো যাদের কাছে বইটি রয়েছে 589 পৃষ্ঠা বের করবে তোমরা, ঠিক আছে। এই পেজেরই দেখবে নিচের দিকে, এই পেজের নিচের দিকে রয়েছে দেখো এই যে শব্দটা, এই যে মুহুর্মুহু, দেখো এখান থেকে কিন্তু হুবহু কমন পড়েছে। আমি আরও দেখাবো যে এই বই থেকে কিন্তু আরও কমন পড়েছে, আমি আমাদের দেখাচ্ছি। এরপরে দেখো যে প্রশ্নটা কমন পড়েছে সেটা হচ্ছে এই যে এই প্রশ্নটা দেখো 41 নম্বরে যেটা রয়েছে যে পন্নগের সমার্থক শব্দ, ঠিক আছে। এখানে যে অর্থটি সেটা হচ্ছে দেখো এটাও কিন্তু এই বইয়ে রয়েছে, আমি তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখো এটাও কিন্তু এই বামনদেব চক্রবর্তীর বই কিন্তু একদম হুবহু রয়েছে, বা এখান থেকেই প্রশ্নটা কিন্তু তোলা হয়েছে। দেখাচ্ছি আমি তোমাদের। তোমরা দেখতে পাচ্ছ যে পৃষ্ঠাটা তোমরা দেখতে পাচ্ছ যে 536 পৃষ্ঠা, তোমরা দেখে নাও যে 536 পৃষ্ঠা কিন্তু তোমরা যদি বইটা যাদের কাছে রয়েছে তারা দেখতে পারো। তো 536 পেজের তোমরা দেখো শেষের দিকে এই দেখো সর্প, এই যে দেখো ভুজঙ্গ, এই যে পন্নক, এগুলো কিন্তু এখানে রয়েছে। তাহলে এটাও কিন্তু হুবহু তোমরা যদি এইটা যারা যারা পড়েছো তারা কিন্তু একদম হুবহু কিন্তু কমন পেয়েছো। এরপরে দেখো আরও প্রশ্ন রয়েছে যেগুলো এই বই থেকে হুবহু কমন পড়েছে। দেখো আমি তোমাদের দেখো এরপরে যে প্রশ্নটি কমন পড়েছে এখান থেকে দেখো যে 52 নম্বর যে প্রশ্নটি রয়েছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ তোমরা যে 52 নম্বরের যে প্রশ্নটি, যে যা বলা হবে তাকে এক কথায় কী বলা হবে, কী বলা হয়। দেখো এক কথায় প্রকাশ কিন্তু এটা পুরোপুরি মুখস্থ করতে হবে। আমি তোমাদের বলছি যে বামনদেব চক্রবর্তীর বইয়ে যতগুলো এক কথায় প্রকাশ রয়েছে তোমরা যদি সবগুলো পড়তে পারো তোমরা কিন্তু পরবর্তী টেটে হুবহু কমন একদম 100% তোমরা ধরে রাখতে পারো যে কমন তোমরা পাবেই। দেখো এই যে প্রশ্নটার উত্তর ছিল বক্ষমান, এটাও কিন্তু বামনদেব চক্রবর্তীর বইয়ে রয়েছে। আমি তোমাদের দেখাচ্ছি যে কোথায় রয়েছে, প্রমাণ সহ কিন্তু তোমাদের আমি দেখাচ্ছি। তোমরা অবশ্যই কিন্তু যাদের কাছে এই বইটি নেই তারা কিন্তু অবশ্যই কিনে নেবে, এবং যাদের কাছে রয়েছে আমি শেষে বলে দিচ্ছি যে কোন কোন বিষয়গুলো ভালোভাবে পড়বে।
এই প্রশ্ন অনুযায়ী সেগুলো কিন্তু তোমরা অবশ্যই ওই বই থেকে পড়বে, দেখবে বাংলাতে কিন্তু তোমরা একটা ভালো স্কোর কিন্তু করতে পারবে। দেখো তোমরা দেখতে পাচ্ছ যে 474 পেজ, তোমরা পেজ নম্বর দেখতে পাচ্ছ যে 474 পেজ। আমরা চলে যাব একটু নিচের দিকে। এই দেখো এখানে কিন্তু রয়েছে যে বলা হইবে যাহা, যেহেতু সাধু ভাষার বই তাই একটু এইভাবে দেওয়া রয়েছে এখানে, অর্থাৎ বক্ষমান। দেখো এটা কিন্তু হুবহু কমন। তাই এই যে এই বই অনেকগুলো কিন্তু এই এক কথায় প্রকাশ রয়েছে, তোমরা সবগুলো কিন্তু ভালো করে পড়বে। অবশ্যই কিন্তু পরবর্তী টেটে এখান থেকে প্রশ্ন থাকবেই, তাই তোমরা এগুলো অবশ্যই মনোযোগ সহকারে পড়বে। এরপরে দেখো আরও রয়েছে, আরও দেখাচ্ছি আমি যে কোন প্রশ্ন কমন পড়েছে। দেখো এখানে যে দেখতে পাচ্ছ তোমরা যে এই যে প্রশ্নটা রয়েছে যে এখানে কোন জোটটি সঠিক সেটা কিন্তু পছন্দ করুন। তো এই যে এই বিষয়গুলো এটাও কিন্তু তোমাদের বামনদেব চক্রবর্তীর বইয়ে রয়েছে। দেখো এই যে এটা কিন্তু এখানে সঠিক উত্তর ছিল, তো এটাও কিন্তু দেখো এই বই থেকেই তোলা হয়েছে। আমি তোমাদের দেখাচ্ছি যে এই বই এইটা আছে এবং এই বই এরকম অনেক শব্দের এরকম অর্থ রয়েছে, ঠিক আছে, ঠিক অর্থাৎ সমুচ্চারিত ভিন্নার্থক শব্দ, এগুলো কিন্তু তোমরা এই বই থেকে পড়বে, দেখবে তোমরা কিন্তু পরবর্তী টেটে যদি এখান থেকে প্রশ্ন দেয়, আশা করি যে থাকবে, তোমরা কিন্তু উত্তর করতে পারবে। তোমরা অবশ্যই কিন্তু দেখলে যে কোন কোন প্রশ্নগুলো একদম হুবহু কমন ছিল এবং যে প্রশ্নগুলো কমন পড়েনি, যেরকম যে ব্যাকরণের যে প্রশ্নগুলো সেগুলোও কিন্তু তোমরা ওই যে বইটা অর্থাৎ বামনদেব চক্রবর্তী সেখান থেকে কিন্তু তোমরা যদি পড়ো সেই প্রশ্নগুলো কিন্তু কমন পেয়ে যাবে। তো আমি আরেকবার বলে দিচ্ছি কোন কোন বিষয়গুলো ভালোভাবে পড়বে। দেখো শব্দের অর্থ এই জায়গাটা তোমরা ভালো করে পড়বে, কারণ এখান থেকে কিন্তু 2 থেকে 3 নম্বর কিন্তু তোমরা দেখছো যে থাকছে পরীক্ষায়, তো এগুলো কিন্তু প্র্যাকটিস করবে তাহলে হবে। এদিকে তোমরা দেখতে পাচ্ছ যে ব্যাকরণের জায়গাটা, অর্থাৎ এই যে কর্ম, গৌণ কর্মের বিভাগ, ক্রিয়ার বিভাগ, ঠিক আছে, এগুলো কিন্তু ভালো করে পড়বে। তারপরে এই যে শুদ্ধ বানান, এটা ভালো করে পড়বে। তারপরে দেখছো হচ্ছে বর্ণ বিশ্লেষণ, এটা অবশ্যই পড়তে হবে। সমার্থক শব্দ, বিপরীতার্থক শব্দ, সন্ধি বিচ্ছেদ, ঠিক আছে, এগুলো কিন্তু অবশ্যই পড়বে। এবং এক কথায় প্রকাশ, এগুলো কিন্তু তোমাদের ভালো করে পড়তে হবে। তো আমি বলে দিলাম যে কোন কোন বিষয়গুলো তোমরা পড়বে এবং কোন বই থেকে পড়বে। এই যে ধ্বনি পরিবর্তন থেকে প্রশ্ন দিয়েছে, এটাও কিন্তু ভালো করে পড়তে হবে। স্বরধ্বনি বা মোটামুটি যে বেসিক বিষয়গুলো সেগুলো কিন্তু পড়লেই হয়ে যাবে। আর যেগুলো মুখস্থ করার বিষয়, যেরকম যে এক কথায় প্রকাশ, ঠিক আছে, তারপরে সমুচ্চারিত ভিন্নার্থক শব্দ, এগুলো কিন্তু তোমরা ওই বই থেকে কিন্তু পড়বে। অর্থাৎ দেখলাম যে একটা বই তোমাদের কাছে যদি থাকে তাহলে কিন্তু ম্যাক্সিমাম প্রশ্ন কিন্তু তোমরা সেখান থেকেই পেয়ে যাবে। সুতরাং বইটাকে ভালো করে কিন্তু পড়তে হবে, একদম ব্যাকরণ থেকে মুখস্থ করার মতো যে বিষয়গুলো সেগুলোও কিন্তু এই বই থেকে তোমরা ফলো করতে পারো।
আশা করি তোমরা বুঝেছো যে কিভাবে তোমরা পড়বে বা কোন কোন বিষয়গুলোর উপর বেশি জোর দেবে, ঠিক আছে? এগুলো প্র্যাকটিস করো প্রতিনিয়ত এবং আমাদের চ্যানেলের সাথে থাকো। আমরা অবশ্যই কিন্তু বাংলা বিষয়ের এবং অন্যান্য বিষয়ের আরও ভিডিও নিয়ে আসবো এবং ভিডিওগুলো কিন্তু অবশ্যই যে 23-এর যে প্রশ্নপত্র তার ওপর নির্ভর করে কিন্তু তোমাদের আমরা প্র্যাকটিস করাবো। বিশেষ করে যে শিশু মনস্তত্ত্ব যে ধরনের প্রশ্ন হয়েছে, আমি একদম 23-এর প্রশ্ন নিয়ে কিন্তু তোমাদের দেখিয়ে দেবো যে এই ধরনের প্রশ্ন কিন্তু তোমরা পড়বে এবং 23-এর প্রশ্নের বেসিসে কিন্তু প্রশ্ন তৈরি করে সেগুলো কিন্তু তোমাদের আমি সলভ করাবো। তো তোমরা অবশ্যই যারা নতুন রয়েছো তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করো। তো সকলকে ধন্যবাদ, দেখা হচ্ছে এর পরের ভিডিওতে।